পটভূমি: রাখাইন মানবিক করিডোর ও রোহিঙ্গা সংকট। মিয়ানমারের রাখাইন রাজ্যে গৃহযুদ্ধ ও আরাকান আর্মির উত্থানের কারণে পরিস্থিতি জটিল ও অস্থিতিশীল। আরাকান আর্মি বৌদ্ধ রাখাইন জনগোষ্ঠীর সশস্ত্র সংগঠন। রাখাইনের প্রায় 90% এলাকা নিয়ন্ত্রণ করছে, যা মিয়ানমারের জান্তা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। এই যুদ্ধে রোহিঙ্গারা মানবিক সংকটে পড়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী রাখাইনে 20 লাখের বেশি মানুষ অনাহারের ঝুঁকিতে এবং তারা মানবিক সহায়তা থেকে বিচ্ছিন্ন। 2017 থেকে বাংলাদেশ 10 লাখের বেশি রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিচ্ছে এবং সম্প্রতি আরও 1.5 লাখ রোহিঙ্গা প্রবেশ করেছে। এই প্রেক্ষাপটে জাতিসংঘ বাংলাদেশের মাধ্যমে রাখাইনে মানবিক করিডোর স্থাপনের প্রস্তাব দিয়েছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের ঢাকা সফরে এ বিষয়ে আলোচনা হয়েছে এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, সরকার নীতিগতভাবে প্রস্তাবে সম্মত। তবে এই অবস্থানে রাজনৈতিক দলগুলোর তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। রাখাইন মানবিক করিডোর ইস্যু, রাজনৈতিক দলগুলোর উদ্বেগ। বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্তের দাবি করেছেন। বলেছেন, আমরা গাজায় পরিণত হতে চাই না। আমির খসরু মাহমুদ চৌধুরী মানবিক করিডোরের সামরিক ঝুঁকি ও আন্তর্জাতিক শক্তির স্বার্থ নিয়ে প্রশ্ন তুলেছেন। বিএনপি অন্তর্বর্তী সরকারের এখতিয়ার নিয়েও সন্দেহ প্রকাশ করেছে। জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান স্পষ্ট দাবি করেছেন, বলেছেন, করিডোর নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। বান্দরবানে আরাকান আর্মির উপস্থিতির সমালোচনা করে দায়ীদের শাস্তির দাবি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আলাউদ্দিন মোহাম্মদ করিডোরকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করেন, বিস্তারিত ব্যাখ্যা ও আলোচনা দাবি করেছেন। গণসংহতি আন্দোলন জোনায়েদ সাকি ও আবুল হাসান রুবেল রোহিঙ্গা সংকটের প্রভাব তুলে ধরে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্তের আহ্বান জানিয়েছেন। 12 দলীয় জোট করিডোরকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য ঝুঁকিপূর্ণ মনে করে আরাকান আর্মির রোহিঙ্গা বিরোধী মনোভাব উল্লেখ করে সতর্কতার পরামর্শ দিয়েছে। হেফাজতে ইসলাম মামুনুল হক এটিকে জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে দেখেন। বলেছেন, এটি বাংলাদেশকে আন্তর্জাতিক কৌশলের খেলার মাঠ করতে পারে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার রাখাইন মানবিক করিডোর ইস্যুতে মিশ্র বার্তা দিয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সরকার নীতিগতভাবে প্রস্তাবে সম্মত, তবে শর্ত সাপেক্ষে সহযোগিতা করবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম 29 এপ্রিল 2025-এ জানান, কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি, তবে জাতিসংঘের নেতৃত্বে সহায়তার জন্য লজিস্টিক সহযোগিতা দেওয়া হবে। চূড়ান্ত সিদ্ধান্তের আগে অংশীদারদের সঙ্গে আলোচনার কথা বলা হয়েছে এবং কিছু তথ্যকে মিথ্যা অপপ্রচার বলে উল্লেখ করা হয়। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানান, সহিংসতার কারণে 80,000-এর বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। তিনি রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য আন্তর্জাতিক সম্মেলন ও রাখাইনে নিরাপদ অঞ্চলের প্রস্তাব দিয়েছেন। রাখাইন মানবিক করিডোর ইস্যু বাংলাদেশের জন্য জটিল চ্যালেঞ্জ। জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব। আরাকান আর্মির রোহিঙ্গা বিরোধী মনোভাব ও বান্দরবানে তাদের উপস্থিতি সীমান্ত নিরাপত্তার দুর্বলতা তুলে ধরে। করিডোরকে হুমকি মনে করা হচ্ছে। রোহিঙ্গা সংকট। করিডোর স্থিতিশীলতা ও প্রত্যাবাসনের সহায়ক হতে পারে, তবে আরাকান আর্মি ও মিয়ানমার জান্তার অসহযোগিতায় প্রত্যাবাসন জটিল, কিন্তু অনুপ্রবেশ চাপ বাড়াচ্ছে। ভূ রাজনৈতিক প্রভাব। চীন, ভারত, যুক্তরাষ্ট্র, রাশিয়ার স্বার্থ জড়িত। ভারত ও যুক্তরাষ্ট্র সমর্থন করলেও চীনের অবস্থান অস্পষ্ট। বাংলাদেশের ভারসাম্য রক্ষা জরুরি। রাজনৈতিক অস্থিরতা। বিএনপি, জামাত এটিকে সরকারের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। নির্বাচনের আগে উত্তেজনা বাড়ছে। আন্তর্জাতিক সম্পর্ক। সরকার আসিয়ান ও আন্তর্জাতিক প্ল্যাটফর্মে সহযোগিতা বাড়াচ্ছে, তবে মিয়ানমার ও আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। রাখাইন মানবিক করিডোর ইস্যু বাংলাদেশের জন্য মানবিক, রাজনৈতিক ও ভূ রাজনৈতিক দ্বিধা। এটি রাখাইনের সংকট মোকাবিলা ও রোহিঙ্গা প্রত্যাবাসনের সম্ভাবনা তৈরি করতে পারে, তবে জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকি। রাজনৈতিক দলগুলোর উদ্বেগ ও সরকারের মিশ্র বার্তা ইস্যুটিকে জটিল করেছে। সরকারের উচিত রাজনৈতিক দল, নিরাপত্তা বিশ্লেষক ও অংশীদারদের সাথে আলোচনা করে ঐক্যমত গঠন। আরাকান আর্মির সম্পর্ক, সীমান্ত নিরাপত্তা জোরদার ও আন্তর্জাতিক শক্তির ভারসাম্য রক্ষা করা। এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ও আঞ্চলিক রাজনীতি পরিমণ্ডলে গভীর প্রভাব ফেলতে পারে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।